Welcome to Grammarize. আজকে আমি Person নিয়ে আলোচনা করব। Person Person তিন প্রকার, যথা ফার্স্ট Person, সেকেন্ড Person ও থার্ড Person. ফার্স্ট Person এর শব্দসমূহ: আমি আই, আমরা উই, আমাকে মি, আমাদেরকে আস, আমার মাই, আমাদের আওয়ার। সেকেন্ড Person এর শব্দসমূহ: তুমি ইউ, তোমরা ইউ, তোমাকে ইউ, তোমাদেরকে ইউ, তোমার ইউর, তোমাদের your. Third Person এর শব্দসমূহ: সে হি অর she, হি ছেলেদের ক্ষেত্রে, শি মেয়েদের ক্ষেত্রে ব্যবহার করা হয়। তারা দে, তাকে হিম হার, তাদেরকে দেম, তার his হার, তাদের দেয়ার এবং সব নাউন থার্ড Person সিঙ্গুলার।